আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের আবারও স্বাগত। বর্তমানে বাংলাদেশে অতিবৃষ্টি এবং অনাবৃষ্টি দেখা যাচ্ছে, যা আসলে আমাদের সাধারণ জীবনযাপনকে আসলে কিছুটা হলেও বিঘ্ন ঘটাচ্ছে। এই যে দেখুন রাস্তাঘাটের কি অবস্থা অতিবৃষ্টির কারণে। এই সমস্যাগুলো আসলে আমাদের রাষ্ট্রীয়ভাবে আসলে সংস্করণ করার প্রয়োজন আছে। সাধারণ মানুষেরও যেমন কষ্ট, তেমন যানবাহনেরও অনেক অসুবিধা। বাংলাদেশের যদি উন্নতি করতে হয় তাহলে আসলে দেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করতে হবে এবং আমাদেরকে অবশ্যই দেশকে ভালোবাসতে হবে এবং দেশের জন্য উন্নয়নের জন্য কাজ করে যেতে হবে। তাহলে আসলে আমাদের দেশে উন্নতি সম্ভব। আর আসলে আমাদের যারা ট্রাভেল ব্লগার আছে তাদের জন্য আসলে এইভাবে চলাফেরা করা বাংলাদেশে আসলে খুবই একটা সমস্যাজনক অবস্থার ভিতরে আমাদের অতিবাহিত করা লাগছে। পরবর্তীতে নারায়ণগঞ্জ নিয়ে ভিডিও করার আসলে ইচ্ছা ছিল, নারায়ণগঞ্জ যাওয়ার একটু দরকার ছিল। তো রাস্তার বর্তমানে যে অবস্থা, আসলে এইভাবে রাস্তা চলাচল করা আসলে খুবই কষ্টদায়ক। তো আজকে আর যাচ্ছি না, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি শেষ করছি।